আসসালামু আলাইকুম, welcome to my channel AAR home লাইফে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে এলাম একটা নতুন ভিডিও শেয়ার করার লাগে, আশা করি ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবা না, কমেন্ট করেও জানাইবা। তো আমরা কই আইছি দেখুন, আমরা আইছি বাজার করার লাগে, যেখানে আমরা দেশের মতন হাট বাজার বয়, শাক সবজি মাছর এগুলার, আর কাপড় চোপড় তো আর আছে, আর অন্যান্য অ্যাক্সেসরিজও আছে। তো সব কিছু এখানে মিলে। আর এখানের নাম হয়েছে গিয়া হোয়াইটচ্যাপেল মার্কেট। তো এখানে আইছি, তো ভাবলাম আপনার লগেও একটু শেয়ার করি, দেখাই কীরকম কি। তো আমাদের দেশের মতনও এখানে মাছ শাক সবজি লইয়া বয়, এই যে কাপড় চোপড়ও, আর মানুষের ভিড় তো আর আছেও। তো আশা করি ভালো লাগবো। তো চলেন দেখি, আজকে মাছ আর শাক সবজি লাগিয়ে আইছি। তে আমি ফুসতে চালাইতে টালাইতে ভিডিও করলাম লাগে একটু অন্যরকম আইরো। খাবারের দোকানও আছে, জুয়েলারি, এরপর পারফিউম, সবজি, ফলমূল সব কিছু এখানে পাওয়া যায়। আর মানুষদের হয়তো বুঝতে পারো কিলা এরকম এখানের পরিবেশ। তো এই যে এখানে আছে মাছ, তো মাছ নিমু এখান তনে, আর বিশেষ করে এখানে এইসা মাছ আর ইলিশ মাছ নিমু। এই যে বক্স লই এইসা মাছ, তো এর থেকে দুইটা বক্স লইলাম। আর এই যে ইলিশ মাছ, গোয়াল মাছ, বাগা আইর, ম্যাকরোল, ফাবদা, এগুলা সব ধরনের মাছও আছে। তো এখানে ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিলাম। আর দেখুন গাছের চারা মানুষ এনে বেচরা। আর এই তো শাক সবজির আড্ডা, ফলমূলের আড্ডা, যে আম, আমরা দেশি আম। তা আম্মারের সাথে করে নিয়ে আইছি, দেখাই দেখো আমরা দেশের মতনও ও দেশেও আছে হাট বাজার বয় শাক সবজি আর মাছ নিয়ে, নাগামরিচ, ধনিয়া পাতা, শাক সব কিছু এখানে পাওয়া যায় আমরা দেশের। এর লাগে ওখানে আই আমরা বাজার করার লাগে, দেশীয় সব শাক সবজি পাওয়া যায়। তো যে যার মতন বাজার করা, আমরাও করলাম।
আর আপনারা লগে রাখলাম যাতে দেখতে পারেন। যে ডগি, লুবি, লাউ, বাংলা লাউ, তারপরে বাইঙ্গন, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। আমরা দেশের সবজি কচু লাগাইয়াও পাওয়া যায়, লাল শাক, এইসব সব কিছু। আর এই যে ব্ল্যাঙ্কেট বেডশিট এটা এখানে আবায়া, স্কার্ফ, এগুলা জুয়েলারি, ইমিটেশনের জুয়েলারি। তো সব কিছু একটু একটু করে ভিডিও করলাম আপনারা লগে শেয়ার করার লাগে। আর এখান থেকে দুইটা আবায়া নিলাম আমার লাগে। এখন আমরা এখান থেকে বাড়াই যাইমু। আমরা এখানে শপিং করা শেষ। আর জোহরের রক্ত হয়ে গেছে। আমরা আবার সকাল সকাল ফিরতাম হইব, বাচ্চাদের স্কুল তো আনার লাগে টাইমের আগে যাওয়ার লাগবো। আর এই যে সব ধরনের ফলও পাওয়া যায়, যে নাশপাতি, অরেঞ্জ, খই ফল, পেঁপে, সফরি, বুবি, লেচু সব কিছু এখানে পাওয়া যায়। আমরা দেশের যেটা ফল, আর দেশি লেম্বু। আর আজকের দিনটাও খুব সুন্দর। আসমানের রং দেখে বুঝতে পারা যে সূর্যের ঝিকিমিকি করে গাছের ফাঁকে দিয়ে। তো আমরা রোড ক্রস করে আইলাম, ওই যে মানুষের রোড ক্রস করা। তো আমরা আইলাম একটা রেস্টুরেন্টও খাবার লাগে। তা আমার লাগে বিরিয়ানি আনছি, আর আমার ছেলে লাগে নাগেটস, আর এই যে কাবাব, নান, সালাদ, মিক্স গ্রিল। আজকে আমরা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিলাম, আর লাঞ্চ করে বাদে ঘরে যাই মুখে।
আর মাংস অর্ডার করছিলাম এখানেও, তো আমরা যাওয়ার পথে মাংস লইয়া যাইমু কি। তো এখন যাইরাম গিয়ে আমরা গড়, তো গড় গিয়া ইনশাল্লাহ দেখা হইব কিতা কিতা শপিং করলাম, এটাও আপনারা লগে শেয়ার করবো, আর লগে থাকবা। আজকের দিনটা খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর, দুই সাইডে গ্রিন, আর আসমানের রংটাও খুব সুন্দর। তো ঘরে আইলাম, এই যে দেখতে পারা বাজার না রাখা হইল কিছু না। তো আমি আইয়া আগে চা বানাইলাম, তো টায়ার্ড লাগে, তো চা খাইয়া আর এগুলো একটু আপনারা দেখাইমু কিতা কিতা আনলাম। আর বাচ্চান্তরে আনার এখনো সময় হইছে না, এখনো আরো 10 মিনিট বাকি আছে। তো ভাবলাম এর ফাঁকে দিয়ে আপনারা একটু দেখাইলা কিতা কিতা শপিং করলাম। তো এগুলো হচ্ছে গিয়ে আম, আমরা দেশীয় আম। আর বাচ্চাদের লাগে নুডলস আনলাম, বাচ্চাদের নুডলস পালা ফাইন হয়েছে, নুডলসের লাগে পাগল। আর যে ফ্রেশ ধনিয়া পাতা, কেরেলা, এরপরে ভিন্ডি, রসুন, আদা, শাক, ওভাজিন এগুলো আনলাম। একদম শালগম খান,
Yeah, man, UAE.
কাঁচামরিচও আনলাম কিছু,
£7, UAE,
কেরেলা, তারপরে আনলাম মূলা। আর এগুলো হচ্ছে মাংস,
6 wings and chicken spicy.
এগুলো সব মাংস, চিকেন, গরুর মাংস, এরপরে বেরি মাংস এগুলো।
Kebab grill. Large
আর মাছগুলা দেখাই যে বড় দুইটা ইলিশ মাছ আনছি আর 2 বক্স চিংড়ি মাছ।
Wow,
তো এখন মাংসগুলারে আমি থুই রাখবো, গুছিয়ে রাখন লাগবো। তো মাংসগুলারে চিংড়ির মাঝে লইয়া আর মিক্স করি আর প্যাক করে তুই রাখবো ফ্রিজে, পোষণ বানাই বানাইয়া। তো সবগুলারে এখানে লইলাম, তো মাংসগুলারে এখানে লই নিলাম। আর চপর মাংস সাইডে দিয়ে লইছি। আর এগুলো হইছে মিন্স মিট, কিমা মাংস দেখাই, এই যে এগুলা কিমা মাংস, এগুলা তাহক সাইডে দিই। আর এগুলারে মিক্স কইরা আর পোষণ বানাই লাইমু, আর বানাই ফ্রিজে রাখি লাইমু। আর এগুলো হচ্ছে চপর মাংস, এগুলার আলাদা মশলা বান্ধে রাখবো। বাচ্চান্তরে স্কুল তনে আনিয়া আর তারা খাবাইয়া তো পরে গিয়া মাংসগুলারে এই যে মিক্স করি এখন তৈ রাখবো।
তো শাক সবজি আগে তুই রাখছিলাম গুছাইয়া, আর এখন আগে মাংস তৈরাম, কারণ বাচ্চাইন্তর আনা টাইম হয়ে গেছিল। আর সবজিগুলা সামটাইয়া গেছিলাম গে, আর এখন মাংসগুলা রাখলাম। আর এগুলো হচ্ছে গরুর মাংস। তো কিলা লাগলো আমার আজকের বাজারের শপিংটা কমেন্ট করে জানাইবা। আশা করি ভালো লাগবো। বাজার করতে খান না ভালো লাগে, শপিং করতে সবারও ভালো লাগে শপিং করতে। আর আম্মা লাগে যে আবার এখন আনছি, এখন নেক্সট ভিডিও দেখাইমো। এখন দেখাইলে একটু লম্বা হয়ে যাব, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। এই যে আমার সব কিছু গরু মাংস আর বেরি মাংস। আমাদের অনেকদিন যাইব কি এগুলা, চিকেনও আছে লগে। তো মাংসগুলা গুছাইয়া তো আমার মেয়ে কইরা আম্মা আমারে আম খাটিয়া দেও, তো আম নিছি দুইটা খাটিয়া এখন আমার মেয়েরও দিলাম আর আম্মারেও দিলাম।